আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। ফ্রি ইনকাম 24 ওখানে চ্যানেলে আগে জয়েন হবেন। জয়েন হওয়ার পর ওখানে গ্রুপে একটা রিয়েক্ট দিবেন। রিয়েক্ট দেওয়ার পর ওখানে দেখবেন রেজিস্টার নাও, ওখানে চাপ দিবেন। চাপ দেওয়ার পর অ্যানাদার অ্যাকাউন্ট ওখানে দেখবেন, ওখানে চাপ দিবেন। চাপ দেওয়ার পর ফার্স্ট আপনার একটা নাম্বার দিবেন, ফার্স্টে আপনার একটা নাম্বার দিবেন, দ্বিতীয়তে একটা আপনার পাসওয়ার্ড দিবেন, কনফার্ম পাসওয়ার্ড দ্বিতীয়তে একটা দিবেন, তৃতীয়তে একটা কনফার্ম পাসওয়ার্ড দিবেন, চতুর্থ সাইডে দেখবেন একটা কোড আছে, ওই কোডটা ওখানে মিলাই বসাই দিবেন। বসাই দেওয়ার পর ওখানে কোডটা ভালো মতো দেখবেন, তারপর রেজিস্টার নাও ওখানে চাপ দিবেন। চাপ দেওয়ার পর এরকম ইন্টারফেস আসবে। আপনি যে নাম্বার দিছেন আর যে পাসওয়ার্ডটা দিছেন ওটা দিয়ে ইয়ে করবেন, ওখানে বসাই দিবেন। ফার্স্টে আপনার নাম্বার, দ্বিতীয়তে আপনার পাসওয়ার্ডটা বসাই দিবেন। বসাই দেওয়ার পর রেজিস্টার নাও ওখানে চাপ দিবেন, আপনার অ্যাকাউন্ট খোলা কমপ্লিট। আপনার এখানে কাজ হচ্ছে, আপনি এখানে এই যে এখানে দেখবেন এম লেখা আছে, এম এর এখানে দেখবেন প্রথমে দেখবেন এখানে যখন আপনি নাম্বার অ্যাড করবেন কত পয়েন্টে কত টাকা এখানে দেখাবে, আপনি নিচে চাপ দিলে এখানে দেখতে পারবেন। দ্বিতীয়ত দেখবেন আপনি একটা নাম্বারে কত করে টাকা পাবেন অ্যাড করলে, ওটা দেখতে পারবেন ওখানে। তারপর নিচে দেখবেন কিউআর কোডের মধ্যে একটা অপশান আছে, ওখানে চাপ দিবেন। চাপ দেওয়ার পর আবার ওখানে কিউআর কোড ওখানে চাপ দিবেন। চাপ দেওয়ার পর ওখানে একটা আপনার নাম্বার দিবেন। নাম্বার দেওয়ার পর ওখানে চাপ দিবেন, WhatsApp নাম্বার দিবেন, অন্য নাম্বার কোনো দিবেন না। WhatsApp নাম্বার দেওয়ার পর একটু লোড নিবে। লোড নেওয়ার পর ওই যে দেখেন কিউআর কোডটা চেঞ্জ হয়ে গেছে, ওখানে একটা কোড আছে নিচে, ওই কোডটা আপনি কপি করে নেবেন। কপি করে নেওয়ার পর WhatsApp চলে যাবেন। WhatsApp যেয়ে ওখানে যে 3 ডট আছে ওখানে চাপ দিবেন। তারপর দেখবেন লিঙ্ক ডিভাইস লেখা আছে, লিঙ্ক ডিভাইসে চাপ দিবেন। চাপ দেওয়ার পর আবার কনফার্ম করে মোবাইল ডাটার ওখানে চাপ দিয়ে আপনার পাসওয়ার্ড বা ফিঙ্গার চাপে ফোনের ওখানে চাপ দেওয়ার পর নিচে আবার দেখবেন পরবর্তী রেজিস্টার নাও, ওখানে চাপ দেওয়ার পর যে কোডটা কপি করে আনছেন ওখানে পেস্ট করে দিবেন। কিছুক্ষণ লোডিং নিবে।
কিছুক্ষণ লোডিং নেওয়ার পর আপনার এরকমই ইন্টারফেস আসবে। আবার আপনি ব্যাক হয়ে যাবেন। ব্যাক হওয়ার পর আপনি ওয়েবসাইটে যেয়ে দেখবেন ওখানে কানেক্ট, ওখানে লেখা আছে কানেক্ট করবেন। কানেক্টের ওখানে চাপ দিলে আপনি যে নাম্বার ইয়ে করছেন ওই নাম্বারটা ওখানে দেখবেন কানেক্ট হয়ে গেছে। কানেক্ট হওয়ার পর আপনি ওখানে দেখবেন এই যে WhatsApp লেখা আছে, WhatsApp এর ওখানে চাপ দিবেন। চাপ দিয়ে দেখবেন আপনি কয়টা নাম্বার অ্যাড করছেন। তারপর আপনি আবার মোড়ে চাপ দিবেন। চাপ দেওয়ার পর আপনার ফ্রেন্ড সার্কেল থাকলে আপনার ওখানে রেফার লিঙ্কটা ওখানে নেবেন। ওপরে দেখবেন ইনভাইট ফ্রেন্ড, ইনভাইট ফ্রেন্ড ওখানে চাপ দিয়ে ওখানে রেফার লিঙ্ক থাকবে, রেফার লিঙ্কটা ওখানে কপি করবেন। কপি করার পর আপনার ফ্রেন্ডদের কাছে পাঠিয়ে দিবেন, ওরা ওই সিস্টেমে অ্যাকাউন্ট করবে। আর আমার ইউটিউব চ্যানেলের ফার্স্ট কমেন্টে টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দিব, আপনারা সবাই ওখানে জয়েন হবেন। তো ভিডিওটি এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।